নেশা থেকে মুক্ত করতে ছেলেকে দাসপুরের এক নেশা মুক্তি কেন্দ্রে পাঠিয়ে ছেলের শরীর থেকে প্রাণের মুক্তির জোগাড়। নেশা মুক্তি কেন্দ্রে অকথ্য অত্যাচার, একসাথে খেতে হচ্ছে শতাধিক বিড়ি। শীতের রাতে উলঙ্গ করে ফ্রিজের জলে এক ঘন্টা অন্তর স্নান, তারপর এসির তাপমাত্রা ষোলোতে নামিয়ে সেই ঘরে উলঙ্গ অবস্থায় রাখা, সারা দেহে অত্যাচারের দগদগে ঘা। অভিযোগ পেতেই দাসপুর থানার ওসি দাসপুর থানার গয়লাখালীর ওই নেশামুক্তি কেন্দ্রের মালিক সৌভিক পাঁজা ও তার ম্যানেজার ঋত্বিক মণ্ডলকে তেরোই ডিসেম্বর শনিবার গ্রেফতার করেন। আজ রবিবার তাদের আদালতে তোলা হলে চার দিনের পুলিশ হেফাজত দিয়েছে আদালত। ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক দুর্লভ সরকার জানান, মূলত দাসপুর থানার রাধাকান্তপুরের এক মায়ের অভিযোগ ছিল। সেই অভিযোগে এই ঘটনার তদন্ত শুরু। তদন্তে নেমে ওই নেশা মুক্তি কেন্দ্রের সম্বন্ধে যা যা তথ্য উঠে আসছে তাতে চমকে যাচ্ছেন মহকুমা পুলিশ আধিকারিকও। এদের নেই সেভাবে কোনো অভিজ্ঞ চিকিৎসক, এরা প্রশিক্ষণ প্রাপ্তও নয়। শুনলে অবাক হবেন, মালিক এবং ম্যানেজার এরা নিজেরাই নেশা করত বলে এদের পরিবার এদেরকে কলকাতা ও মেদিনীপুর এলাকার এক নেশা মুক্তি কেন্দ্রে পাঠায়। সেখান থেকে ফিরে এক বছর হবে নিজেরাই গড়ে তোলে এই নেশা মুক্তি কেন্দ্র। এখানে থাকা এক যুবক জানালেন, নেশা ছাড়ানো দূর, ওই নেশা মুক্তি কেন্দ্রেই বসত মদ গাঁজার আসর। ছেলেকে ওখান থেকে ফিরিয়ে এনে এক মা জানালেন, তার ছেলেকে এরা প্রায় মেরেই ফেলেছিল। সারা গায়ে মারের দাগ, মোটা লাঠি আর পাইপ দিয়ে লাগাতার প্রহার চলত। দর্শকদের কাছে অনুরোধ, সমস্ত ধরনের বাজে নেশা থেকেই দূরে থাকুন। এ ধরনের কেন্দ্রে কাউকে পাঠালে সমস্তটা জেনে বুঝে যাচাই করে করুন। সৌমেন মিশ্রের রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad, ঘাটাল।
দেয়াল ফাঁকা দেওয়াল হলে ভালো হতো।
আহ, এখানে আমাদের আহ, দাসপুর থানার অন্তর্গত জগন্নাথপুর বলে একটা জায়গা আছে, ওখানে গত এক বছর আগে থেকে একটা প্রেরণা সেবা কেন্দ্র বলে একটা নেশামুক্তি কেন্দ্র শুরু হয়েছিল। এবার আজকে আমরা একটা অভিযোগ পেয়েছি আহ, যে তিরিশ বছরের একজন যুবক যার নাম রাকেশ জানা, সে ওখানে আহ, গত প্রায় এক মাস ধরে ওখানে ভর্তি ছিল, আহ, নেশা করতো, সে নেশা ছাড়ানোর জন্য কিন্তু তাকে অত্যাচার করা হয়েছে, এরকম একটা খবর আমরা পাই। এরপর আমাদের পুলিশ টিম ওখানে যায় এবং যত ওখানে ইনমেটস আছে, ষোলো জন মতো ওখানে রাকেশকে নিয়েছিল, তাদের সবার সঙ্গে কথা বলে এবং এই অত্যাচারের বিষয়টা প্রাথমিকভাবে এস্টাবলিশড হয়, আহ, শারীরিক অত্যাচারের বিষয়টা। তো এর ভিত্তিতে ওর পরিবারের কাছ থেকে অভিযোগ নেওয়া হয়েছে এবং কেস স্টার্ট করা হচ্ছে এবং ওই নেশামুক্তি কেন্দ্রের যিনি মালিক এবং যিনি মূল পরিচালক, এই দুজনকে আমরা গ্রেপ্তার করেছি।
বলি, ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা ঘটেছে, আমার ছেলে মানে নেশা করে, ঠিক আছে, মানে একটু মদ খায়। নেশা করে বলে কি অন্য কিছু নেশা নয়, খালি একটু মদ খায়। তো মদ খায়, তো আমি মানে ছেলেকে সুস্থ হওয়ার জন্য ওখানে দিয়েছি। ওখানে কি লেখা আছে যে নেশামুক্ত কেন্দ্র।
কোথায় সেটা?
সেটা গয়লাখালি, গয়লাখালি জায়গাটার নাম কি, মানে ওই গয়লাখালির
বাস স্ট্যান্ড গয়লা।
আচ্ছা,
হচ্ছে নামটা। হ্যাঁ, তো সেখানে আমরা পোস্টার দেখি, পোস্টার দেখে মানে সেখানে সব নম্বরও দেওয়া আছে, সেই নম্বর দেখে আমার হাজব্যান্ড ফোন করে। তো ফোন করে একদিন আমরা ওরকম মানে দেখা করতে যাই, দেখা করতে যেয়ে তাদের সাথে কথা বলি, সমস্ত কিছু করি। তো বলছে কি, কাকিমা এখানে কোনো মানে টর্চার হয় না, কোনো মারধর হয় না, তো যাতে মানে নেশাটা ছেড়ে দেয় সেইভাবে আমরা বোঝাই, আমরা ক্লাস করি। আমার দিকে কি মানে দেখা করতে দেয় না, আমরা যে দেখা করব আমার দিকে দেখা করতে দেয় না। বলছে কি তোমরা আসো, তোমার দিকে আমরা সিসিটিভি দেখাবো। সিসিটিভি দুদিন দেখিয়েছে, তো দুদিন দেখেছে, একদিন এমনি মানে কি ফলস যাকে বলে, আমার ছেলেকে শিখিয়ে দিয়েছে যে আমি এরকম যেটা যেটা বলবো তুমি হেসে কথা বলবে, সামনাসামনি দেখানোর কথা। এবার সামনাসামনি যে দেখানোর কথা সেটা আর দেখা করতে দেয়নি। ওর বাবা ফোন করছে, বলছে এখন নয়, তোমরা পরে আসো, দশ দিন পরে আসো। তখন আমি বলেছি, আমি বলি দেখো আমার ছেলে বিছনা শয্যা হয়ে গেছে। আমি মা আমি স্বপ্নে দেখেছি যে আমার ছেলেকে এরকম বিছনা শয্যা করে দিয়েছে মেরে। আমি ওর বাবাকেও বলেছি, আবার ওর দিকেও বলেছি সেখানে যে আমার ছেলে বিছনা শয্যা ছিল, দেখো আমি মা, আমার অন্তর জানে, আমি আমি আমার ছেলে সঙ্গ দোষে এরকম মানে নেশাগ্রস্ত হয়ে গেছে, না না আমার ছেলে এরকম নয়। তারপরে কি বলে তুমি দশ দিন পরে আসো, বলে যে সেদিনকে গেছি, ছেলেকে সামনে এনেছে, দুটো চারটা কথা বলছে, ওকে বলছে তুমি চলে যাও, তুমি কি কিছু বলবে বলো, ভয় পাচ্ছে তো যে মানে আমাকে আবার হয়তো মারবে। তো ও আমার দিকে সব বলেছে, মা এই এইভাবে মেরেছে, মানে অত্যাচার বলে অত্যন্ত, মানে একজন সে মানে কে এরকম এ পেলাই আছে, সে বাথরুমে কোথায়, সে পেলাই ভেঙে যেতে চাইছে, তো ওকে ধরেছে।
কিরকম অত্যাচার করতো নাকি?
রাত্রি দেড়টার সময় সব উঠিয়ে সব ন্যাংটা করে বাথরুমে স্নান করিয়েছে, হাত বেঁধে দাঁড় করে রেখেছে, এসি চালিয়েছে, ফ্রিজে জল এনে গোটা ভিজিয়েছে সারা রাত। আর ওই মারছে বেত, সেই পাইপ, জলের পাইপ, কঞ্ছা সমস্ত কিছু দিয়ে মেরেছে। মানে এমন মেরেছে মানে বলার মতো নয়। দেড় মাস আগে মেরেছে, এখনও পুরো গায়ে দাগ, মানে বিছনা শয্যা। সেদিন মানে বল, আবার সেদিনকে বলেছে বলে আমার দিকে, তা সত্ত্বেও আবার ওকে মার, তা সত্ত্বেও কান পাটি ফাটি পুরো ফুলে আছে, কান দিয়ে রক্ত বেরাচ্ছে।
তারা তাদের কি কোনো প্রশিক্ষণ আছে যে কি কিভাবে নেশা মুক্তি করা যায় বা কি ব্যাপার, কিভাবে আপনারা মানে এ করলেন?
এ করলেন বলে মানে আমরা এরকম শুনেছি যে এই জায়গায় দিলে তাহলে যে এরকম নেশামুক্ত হয়, নেশা ছাড়ে। কিন্তু আমরা ভালো হওয়ার জন্য ছেলেকে দিয়েছি, আমরা এইভাবে নয় যে আমরা অসুস্থ ছেলেকে আনবো আজকে। আমরা অসুস্থ, আজকে ছেলে আমার মরে যেত, মানে এমনভাবে টর্চার করেছে আমার ছেলে মারাই যেত।
মানে এতটাই টর্চার করেছে। আমি তো তাই শুধু বলছি যে এর মতো ছেলে বলে এখনো বেঁচে আছে, অন্য ছেলে হলে মারা যেত। এ তো মাথার স্ক্যান করতে বলেছে, স্ক্যান করে এনেছি, এখন ওই হাঁটুয়ে চলতে পারেনি, বসতে পারেনি এখনো।
চিকিৎসা করাচ্ছেন এখন নাকি?
হ্যাঁ, এখন চিকিৎসা করাচ্ছি আমরা।
আচ্ছা, ওইখানেও নাকি জুয়ার আড্ডা বা ড্রাগসের আড্ডা বসতো, এটা সেটা একটু বলুন।
হ্যাঁ, ওখানেও হয়, ওখানেও হয়। ওটা মানে ওরা এটা কি মানে এটা নেশাগ্রস্ত বলে ওটা ওই অন্য ধান্দা করছে আর কি, ওটা অন্য ধান্দা করছে। হ্যাঁ, এইরকমভাবে আমার ছেলেকে টর্চার করেছে। আজকে শুধু আমার ছেলেকে নয়, আরও যে আছে সবাইকেই এইভাবে মারছে এর সাথে এরকম।
তারপর থানায় অভিযোগ জানালেন টোটাল বিষয়টা?
হ্যাঁ, জানিয়েছি আমি।
তা পুলিশ কি কি পদক্ষেপ করেছে এখনো?
পুলিশ করেছে, ওনার দিকে দুজনকে তুলে এনেছে। সেখানে মানে যে বাচ্চারা আছে তাদের কাছে মানে এখন দুটো পুলিশ গার্ড আছে।
হুম।
মানে সে বলেছে
ওইখানে মোটামুটি কতজন আছে এরকম?
সেখানে এখন মানে আমার ছেলেকে নিয়ে ষোলো জন ছিল, এখন বোধহয় কজন আছে আমি সেটা বলতে পারবো না এখন।
এই আহ, কিরকম কি টাকা পয়সা দিতে হতো কিরকম কি নাকি?
টাকা পয়সা সেই এদিকে বলেছিল যে মাসে তিন হাজার টাকা দেবে, কিন্তু এদিকে বলছে ডাক্তার খরচা, এ খরচা সে খরচা বলে মাসে ছ থেকে সাত হাজার টাকা নিত। যেটা বলেছে সেটাই আমরা দিয়েছি, তা সত্ত্বেও আমার ছেলের সাথে এইরকম।
এখন আপাতত ছেলেকে আপনি বাড়ি নিয়ে আসছেন।
হ্যাঁ, ছেলেকে আবার চার বান্ডেল বিড়ি দিয়েছে, বলছে পনেরো মিনিটে তোকে খেতে হবে, পনেরো মিনিটে তোকে শেষ করতে হবে এটা। আর শেষ করতে পারে না বলে আবার ওইরকম হচ্ছে থাপ্পড় মারছে, সবাই সবাই মিলে থাপ্পড় মারছে, আটানব্বইটা চড় মারছে। আমরা গালটা এখানটা এখানটা পুরা ফুলে আছে, বদ রক্ত জমে আছে। আজকে আমার ছেলে যদি মারা যেত তাহলে সে ফেরত দিতে পারতো?
দিবে রোজ রাত্রের বেলা ওই সাড়ে দশটা এগারোটা বারোটা, মানে রাত্রের দিকে সবাইকে তুলবে, টর্চার করবে, মারধর। মানে ধরে নিন আমার হাত থেকে যদি একটা গ্লাসও যদি পড়ে যায় তাতেও থেরাপি দিয়ে দেবে, এই দাঁড়িয়ে থাক গোটা রাত, এই পাঁচশোটা উঠবোস কর, তিনশোটা উঠবোস কর। তারপর একটু যদি কিছু যদি বড় ভুল দেখতে পায়, বড় বলতে সামথিং ভুল আর কি, তাতে এরকম বেত ফেত দিয়ে পাইপ ফাইপ দিয়ে মারতে লেগে যাবে। তারপরে ওখানে দুটো কুত্তো চাষ করা আছে, কুত্তো চাষে পায়খানা করছে, পেচ্ছাপ করছে, ওইটাও আমার দিকে পরিষ্কার করতে হবে। এরকম কুত্তার যদি পেচ্ছাপ পায়খানা যদি পরিষ্কার করে যদি মানুষ যে নেশা ছেড়ে যেত, এখন তো প্রত্যেকটা ঘরেই তো কুত্তা আছে, তো তারা ঘর বাড়িতে করবে।
যে ওই যে শীতের রাতে খালি গায়ে স্নান করিয়ে।
হ্যাঁ, এবার একজন ওখানে একটা ফেলোশিপ বন্ধু এসেছিলো, মানে ফেলোশিপ ছিল, সে দশ বারো দিন আসছিলো। তো সে এখন কি করেছে, বাথরুমে যেয়ে বাথরুমের উপরে একটা প্লাই লাগানো আছে, তো প্লাইটা আগে থেকে ডান দিক দিয়ে ভাঙা আছে, তো ও কী করেছিল ওখান থেকে ওইটা ভেঙে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু ও পালাতে পারে না, তার উপরে হাই লাইনে তার গেছে, ও কিন্তু এটা জানে না। তো তারপরে যে ওখানে অথরিটি যে মেন, সে ওই বাথরুমটা চেক করেছে। চেক করার পরে একটার সময় আমার দিকে একটা পাঁচ কি দশে ঘুম থেকে তুলেছে। ওখানে একটা জিডি বলে একটা নাম আছে, জিডি ক্লাস বস করেছে, মানে গ্রুপ ডিসকাশন। গ্রুপকে বলেছে যে পালানোর ছক কে করেছিল আমার দিকে বলে দাও। তো ওখানে কেউ কিন্তু কিছু বলে না, কেউ কিছু বলে না।
এরকম দশ পনেরো মিনিট হয়ে গেছে। তারপরে সবাইকে দাঁড় করিয়ে সবাইকে ন্যাংটা করিয়েছে। ন্যাংটা করিয়ে ওই রাত দেড়টা দুটোর সময়, শীতের সময় সবাইকে চান করেছে বাথরুমে। চান করে সবাইকে মারধর করছে, সবাইকে মারধর করতেছে। কেউ কিন্তু না বলছেই না যে কে করবে কে করবে। তো কেউ কিন্তু কিছু বলছে না। তো বলার পরে তারপরে আবার চান করেছে, আবার মারধর করছে। ফ্রিজ থেকে ঠান্ডা জল এনে গায়ে ঢালতেছে, বরফ বের করে এনে পায়ের তলায় দিচ্ছে। তারপরে আবার ওদের অফিসে এসি লাগানো আছে, এসি লাগানো আছে, ওরা একবারে ষোলো ডিগ্রি করে কুলিং করে খালি গায়ে ন্যাংটা করে এরকম চান ফান করিয়ে এসিতে রাখতেছে। তারপরে সবাইকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে আমাকে আর দুজনকে দুটো হাতকে বেঁধেছে, বেঁধে তিনজনকে একসঙ্গে বেঁধেছে ন্যাংটা অবস্থায়, চান করিয়ে পাখার তলায় দাঁড় করিয়ে রাখছে গোটা রাত গোটা সকাল। তারপরের দিনে সাড়ে দশটা এগারোটার সময় যে দেখেছে চোখে সে বলতেছে যে এই ছেলেটা কিছু করে না, অমুক ছেলেরা করেছে। তারপরে আমাকে ছেড়ে দিয়েছে। এবার ছেড়ে
মানে নিয়মিত বিভিন্ন কারণে অকারণে অত্যাচার চলছে।
হ্যাঁ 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 একটা এই এইগুলো জীবনে করবে না।
এই নেশা, এইভাবে কি নেশা থেকে মুক্তি করা যায়? এই কিছু হয়েছে আগে কি?
তাহলে আমি তাহলে আমি লোকের হাতে মার কেন খাবো? আমি আমার নিজের মা বাবার হাতে মার খাবো।
একদম।
আমি তো ওখানে নেশা যাতে আমাকে বুঝায় যে নেশা নেশা করা খারাপ জিনিস, ওখানে তো বুঝিয়ে নেশাটা ছাড়াতে হবে।
ওইখানে নাকি আবার নেশার আসরও বসতো।
অবশ্যই আমরা ভিতরে থাকতাম, বাইরে অফিস ছিল।
হ্যাঁ।
আমার নিজের চোখে দেখা ওখানে জুয়া সবাই খেলতেছে।
আচ্ছা।
কেননা রাত্রেবেলা যাকে তাকে তো ডেকে এই কফি দিয়ে আয়, তারপরে ওই যে হট কফি বলে না, একটুখানি জল নিয়ে দশ টাকার কফি ঢেলে ওরা খাবে।
হুম হুম।
না আমি বলি দা কী মজা পাওয়া যায় না, যারা ড্রাগসের নেশা করে ওই কফিটা খেয়ে একটা বিড়ি বা সিগারেট খেলে নাকি ওইটার নেশা পাওয়া যায়, যেটা আমাকে ওখানে শুনেছি আমি। তো ওখানে সব জুয়া ফুয়া খেলা হতো, অনেক দিন আগে হতো, এখন এই কদিন বন্ধ আছে। মানে দশটা সাড়ে দশটা বাজবে তো সব যত সব বন্ধুবান্ধব চলে আসবে, অফিসের অফিসের ক্যামেরায় ঢাকা দিয়ে দিবে, ঢাকা দিয়ে তারপর সব জুয়া খেলা চলতেছে। এবার আমরা তো এক তো কুড়ি জনের রান্না করতেছি, তারপরে এই ধরে নিন দশ এগারো জন যে একটা মানুষ এসতেছে আমার দিকে খাটাবে, এই জল গরম লিয়ে আয়, এই ডিম ভেজে দে, এই গ্লাস ধুয়ে দে, এই করে দে, সে করে দে, কফি করে দে, এই মাংস আনতেছে মাংস রান্না করে দে। তো দাদা আমরা ওখানে নেশা ছাড়াতে গেছি।
একদম একদম। তাহলে এখন তুমি বাড়ি চলে আসছো, তাই তো?
হ্যাঁ, আমি কালকে রাত্রে বাড়ি এসেছি। আমার
তাহলে আশা করি আর তুমি কোনো ধরো নেশাতে এমনিতে নিজে নিজেই তুমি বুঝতে পেরেছো যে নেশাটা করা উচিত নয়।
আমি আমি নিজের মতন বুঝতে পেরেছি যে নেশাটা করে তো এমন কোনো লাভ নেই, টাকার ক্ষতি উপরন্তু শরীরের ক্ষতি।
একদম একদম। আমরাও চাই যে তুমি সুস্থ জীবনে ফিরে এসো, ঠিক আছে?
না আমিও এটা চাইবো ওখানে যতগুলো আমার ফেলোশিপ ছিল সবাই যেন ছেড়ে দেয়।
একদম
কেননা নেশা করলেই যে ভালো মানুষ এটা তো খারাপ জিনিস না, একটা বাড়ির লোক অফেন্ডেড হবে।
একদম। ঠিক আছে, thank you.